নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই বক্তব্য শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে বর্তমানে রাষ্ট্রের কি পরিস্থিতি, অস্থিতিশীল একটা অবস্থা বিরাজমান। এই পরিস্থিতিতে আমাদের কি করণীয়? আমাদের করণীয় ধৈর্যের সাথে এই দুর্যোগকে, এই বিপদকে মোকাবিলা করে আগামী একটি সরকার আসার আগ পর্যন্ত অপেক্ষা করা এবং আগামী সরকারের যারা আসছেন তাদেরকে সহযোগিতা করা। কোনো প্রকার আইনকে নিজের হাতে তুলে নিয়ে দেশের মধ্যে বিশৃঙ্খলতা সৃষ্টি না করা। এরই মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে, আমরা দেখেছি, আমরা সেই সমস্ত বিষয়ে অবগত আছি। আমি বিশেষ করে বলতে চাই, বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ সকল নেতৃবৃন্দ, প্রত্যেক দলের ছোট বড় সকল দলের নেতৃবৃন্দ আশ্বাস দিয়েছেন। তারা বলেছেন সারা জাতিকে শান্ত থাকার জন্য এবং সবাইকে আইন হাতে তুলে না নেওয়ার জন্য। যত প্রকার উচ্ছৃঙ্খলতা হয়েছে, যত প্রকার হত্যাযজ্ঞ হয়েছে, আগুন পানি দেওয়া হয়েছে, লুটতরাজ হয়েছে, সমস্ত কিছু তাদের নলেজে আছে, তাদের আওতায় আছে, তারা এটা বিচার করতে প্রতিজ্ঞাবদ্ধ। বিশেষ করে সেনাপ্রধান তার বক্তব্যে আজকেও বলেছেন যে যারা এখন এই সমস্ত গণ্ডগোলগুলি করছেন, সরকার চলে যাওয়ার পর থেকে তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। তাই আমরা যেন ধৈর্য ধারণ করে এই দুই তিন দিন সময় অপেক্ষা করি, আমরা যেন নিজেরা অধৈর্যশীল হয়ে না যাই। dr. mohammad younus উনি আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেবেন। আশা করি তিনি অত্যন্ত প্রজ্ঞা এবং অত্যন্ত ধৈর্যের সাথে এই পরিস্থিতি মোকাবিলা করবেন এবং যারা তাদের সাথে আছেন, যারা তার সাথে আছেন, যে সমস্ত নামগুলি আমরা শুনতেছি, তারা নিঃসন্দেহে নিরপেক্ষ। তারা কোনো দল করে না, তারা কোনো দলের নয়, গোত্রের নয়, সুধী সমাজ। এরকম একটা সমাজ নিয়ে যদি সরকার গঠন করা যায়, তাহলে নিশ্চয়ই আমরা এই সমস্ত অপকর্মের, এই সমস্ত শৃঙ্খলতার বিচার পাব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যত ছাত্র জনতা, পুলিশ, সাধারণ মানুষ, শিশু সহ নিহত হয়েছেন, সকলের রুহের মাগফিরাত কামনা করি। আমরা একটি মৃত্যুও কামনা করি না। কোনো মৃত্যুই দেশের জন্য শান্তি বয়ে আনে না। অধিকার সকলের আছে, সবাই তার অধিকার প্রতিষ্ঠার জন্য বাক স্বাধীনতা নিয়ে রাজপথে, নিজের ঘরে, বাড়িতে, সর্বস্থান থেকে তার মতবাদ প্রকাশ করতে পারে।
আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার আসবে, সেই সরকার এই সমস্ত সকল হত্যার নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। অনেকেই আমাকে সারা দেশ থেকে ফোন করেছেন, বিভিন্ন স্থানে মন্দির, প্যাগোডা, বৌদ্ধদের প্রার্থনালয়, দরগা, মাজার, Khankah য় আগুন পানি দেওয়া হচ্ছে, হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে। মনে রাখবেন, দেশটা সবার, ধর্ম যার যার। ইসলাম কখনো কোনো ধর্মের উপর আক্রমণ করার কথা স্বীকৃতি দেয় না এবং বলেও নি। সবাইকে একাত্রিত হয়ে একই দেশে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে বসবাস করার অনুমতি দেয়। রাষ্ট্র স্থিতিশীলতায় আসবে, আবার প্রশাসন থানায় থানায়, অঞ্চলে অঞ্চলে চলে যাবে, তখন আইনের আশ্রয় নেওয়া যাবে। সকল রাজনৈতিক দল এই সহিংসতার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, কেউ সহিংসতার পক্ষে নয়। এটা একটা সুযোগ সন্ধানী দুষ্ট চক্র এ সমস্ত কাম করতেছে, হিন্দুদের উপর আক্রমণ করতেছে। দরগা মাজারগুলি, ছোট ছোট দরগা মাজারগুলি যেখানে পথের কাছাকাছি, সেগুলিতে আক্রমণ করতেছে। এটা তাদের ব্যক্তিগত অপরাধ। এই অপরাধের জন্য যখন নতুন সরকার আসবে, তার কাছে আপনারা পরবর্তীতে আইনের আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন, আইনের আশ্রয় নেবেন। কারণ সকল সুধী সমাজ, সকল দল সবাই অহিংস অবস্থান ধারণ করেছেন। আল্লাহ বলেছেন, তুমি যদি মুমিন হও, ধৈর্য ধারণ করো, জয় তোমার নিশ্চিত। আমরা যেন এই কথাটাকে ভুলে না যাই, সেই কথাকে স্মরণ রেখে আগামী দিনের পথ চলি। আমরা দেখেছি কিভাবে সাধারণ মানুষ গণভবনে প্রবেশ করে তছরূপ করেছে, যার যা খুশি সে সেটা নিয়ে চলে গেছে। কেউ মাছ নিয়ে গেছে, কেউ কবুতর নিয়ে গেছে, কেউ ফ্যান খুলে নিয়ে গেছে, কেউ এসি নিয়ে গেছে। প্রধানমন্ত্রী যেখানে অবস্থান করতেন তার বিছানায় শুয়ে আছে পায়ের উপর পা তুলে। সেখানে অনেক জনতা আহার গ্রহণ করছে। সংসদ ভবনের ভিতর প্রবেশ করে পায়ের উপর পা তুলে মাননীয় সংসদ সদস্যরা, যারা আগামী দিনের সংসদ সদস্য এবং অতীতের সংসদ সদস্য ছিলেন, যেই স্থানগুলিতে আগামী সংসদ সদস্যরা বসবেন সেখানে বসে পায়ের উপর পা তুলে স্মোকিং করছে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে আক্রমণ করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর সহ জাতির জনক বঙ্গবন্ধুর মুরালকে ভেঙে চুরমার করে দিছে, এমনকি সেই মুরালে দাঁড়িয়ে মূত্রত্যাগ করেছে, যেটা আমাদের কাম্য নয়। আমরা এটা নিন্দা জানাই। বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতে আগুন দেওয়া হয়েছে, ইতিহাসকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সরকার পরিবর্তন হবে, সরকার আসবে, এটাই স্বাভাবিক। সকলকে নিয়েই থাকতে হবে, সকলের সকলের স্মৃতিকেই আমাদের ধরে রাখতে হবে। যাই হোক, আমরা সেই বিষয়ে কথা বলছি না, এটা আগামী দিনে যে সরকার আসবে সেই সরকারই দেখবেন, সে এই বিষয়ে পদক্ষেপ নেবেন, তারা এই বিষয়ে সবাই প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের কর্তব্য, যারা দরগা মাজার খানকাগুলিতে আক্রমণ হয়েছে, আপনারা ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করে এই পরিস্থিতিকে মোকাবিলা করেন। কারণ যেহেতু এখন দেশ অস্থিতিশীল, দেশে একটা সরকার নাই, কে দায়িত্ব নিবে? ট্রিপল নাইনে ফোন করলে পুলিশ নাই, সকল থানাগুলি খালি, তারা প্রত্যেকে ছেড়ে চলে গেছেন। এই পরিস্থিতিটা শান্ত হবে। নতুন আইজি নিয়োগ হয়েছেন, উনি সবাইকে কর্মস্থানে যোগ দেওয়ার জন্য নির্দেশ করেছেন। আশা করি আজকের মধ্যে পরিস্থিতি ঠিক হয়ে যাবে এবং আজকে রাতে যদি অন্তর্বর্তীকালীন একটা সরকার গঠন হয়েই যায়, তাহলে দেশ শান্ত হয়ে যাবে, দেশের শান্তি ফিরে আসবে। আগামীতে এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের সুযোগ সময় মতো পরিস্থিতিকে অনুকূলে এনে নির্বাচন দিবেন। আমরা তখন গণতান্ত্রিকভাবে একটা গণতান্ত্রিক সরকার পাবো আশা করি। আমাদের উত্তেজিত না হওয়া এবং সকল ভাই বোনদেরকে বলছি, সুন্নি ভাই বোনদেরকে বলছি, যারা আছি আমরা, আমরা যেন ধৈর্যকে ধারণ করি, ধৈর্যহীন যেন না হয়ে যাই। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং ছাত্র সমাজ, ছাত্র সমাজের যে নেতৃবৃন্দ, তারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যত প্রকার রাহাজানি, দুর্নীতি, হিংসা, হিংসামূলক হিংসাত্মক কর্মকাণ্ড হচ্ছে, এটা তারা চায় না, এটা তারা করেনি, এটার মধ্যে তারা জড়িত না। এটা এক ধরনের সুবিধাবাদী লোকরা করতেছে, এটা কোনো দলের থেকেই করেছে বলে আমরা বিশ্বাস করি না, মনে করি না। সকল দলের প্রধানরাই অহিংস থাকার জন্য আহ্বান করেছেন এবং তাদের বিচারের আওতায় আনবেন বলে পর্যন্ত তারেক জিয়া বলেছেন। সুতরাং কেউ দলভুক্ত লোক এগুলি করতেছে আমরা মনে করি না। দল ছাড়াও কিছু লোক আছে, যে সমস্ত সুবিধাবাদী লোকরা এই মানুষের বাড়িতে বাড়িতে ডাকাতি করছে, এই মন্দির ভাঙছে, হিন্দুদের উপর নির্যাতন করছে, ছোট ছোট দরগা মাজার খানকাগুলিতে আক্রমণ করছে, এগুলি তাদের ব্যক্তিগত আক্রোশ থেকে করছে। আমরা কোনো দলকে যেন এই বিষয়ে দোষী না করি, এটাও খেয়াল রাখতে হবে, শনাক্ত করতে হবে যে কারা করেছে, তারা নিশ্চয়ই দলের নয়। অতএব এই পরিস্থিতিকে আমাদেরই প্রতিহত করতে হবে, অর্থাৎ আমাদের নিজেদের নিরাপত্তা নিজেদের ব্যবস্থা করতে হবে। আপনারা সবাই, আমরা সবাই প্রত্যেক এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় ছাত্র সমাজ এবং যুব সমাজ, বৃদ্ধ সমাজ যারা আছেন সবাইকে নিয়ে নিরাপত্তা দুর্গ গড়ে তুলেছি, নিরাপত্তা সৃষ্টি করেছি। সারা রাত জেগে ঢাকায়, উত্তরায়, মিরপুর, মোহাম্মদপুর সর্বস্থানে আমি শুনেছি যে তারা পাড়ায় পাড়ায় নিরাপত্তা কর্মী তৈরি করে নিজেদের নিরাপত্তা নিজেরাই দিচ্ছেন, রক্ষণ করছেন। এই পরিস্থিতিতে এভাবেই যেতে হবে, ধৈর্য ধারণ করে। যখন একটা অন্তর্বর্তীকালীন সরকার চলে আসবে তখন নিশ্চয়ই এর অবসান হয়ে যাবে। অতএব আমাদের শান্তিতে থাকতে হবে, শান্তি সৃষ্টি করতে হবে। আমরা যেন নিজেদের হাতে আইন তুলে না নেই সে বিষয়ে লক্ষ্য করতে হবে এবং আইন নিজের হাতে অবশ্যই তুলে নেওয়া যাবে না। যেহেতু পরবর্তীতে একটা সরকার আসবে, সেই সরকারের আশায়, সেই অপেক্ষায় আমাদের থাকতে হবে। ইনশাল্লাহ আমার বিশ্বাস, আমি আশা করি আজকের মধ্যেই বা কালকের মধ্যেই এই পরিস্থিতির একটা অবসান হবে। পরবর্তীতে আমরা শান্তিতে এই দেশে আগের মতো আমরা সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একে অপরের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে চলব এবং একই সঙ্গে এই দেশে বসবাস করব। ধর্ম যার যার, দেশটা সবার, এই কথা মনে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে আমার বক্তব্য শোনার জন্য। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা প্রার্থনা করছি আমি।